চির প্রতিদ্বন্দ্বী প্রতিবেশী ভারত পাকিস্তান মধ্যকার সংঘাতের মধ্যে নতুন করে আলোচনায় এসেছে এশিয়ার পরাশক্তি চীনের শক্তিশালী যুদ্ধবিমান J-10C। বলা হচ্ছে, অত্যাধুনিক এই যুদ্ধবিমানের মাধ্যমে ভারতের আক্রমণের মোক্ষম জবাব দিয়েছে চীন। মূলত এগুলোই ফ্রান্সের তৈরি ভারতীয় রাফাল যুদ্ধবিমান ঘায়েল করেছে। আর সেই যুদ্ধবিমান এবার কিনতে যাচ্ছে বাংলাদেশ। চলতি বছরের শুরুতে ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছিল। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী 16টি J-10C যুদ্ধ বিমান কেনার প্রক্রিয়া চূড়ান্ত করেছে। এসব বিমান চীনের তৈরি পুরনো F-7 ইন্টারসেপ্টরগুলোর স্থলাভিষিক্ত হবে। 2022 সালে পাকিস্তান 25টি J-10C সংগ্রহ করে দক্ষিণ এশিয়ায় চীনের প্রতিরক্ষা প্রযুক্তির প্রভাব বৃদ্ধিতে ভূমিকা রেখেছিল। এখন বাংলাদেশের এই সিদ্ধান্ত আঞ্চলিক শক্তি সমীকরণে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল শেখ আব্দুল হান্নান জানান, আকাশ প্রতিরক্ষা আধুনিকীকরণ আমাদের জন্য অগ্রাধিকার। J-10C যুক্ত হলে বিমান বাহিনীর আক্রমণ ও প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধবিমান বাংলাদেশের বহরে যুক্ত হলে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তায় ভারসাম্য থাকবে। গণমাধ্যম সূত্রে জানা গেছে, চুক্তি বাস্তবায়িত হলে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় দেশ যারা J-10C ব্যবহার শুরু করবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, এটি আমাদের সার্বভৌম অখণ্ডতা রক্ষার কৌশলগত পদক্ষেপ। News desk, Bridge Bangla 24।